আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পড়ব সেপারার পঁচিশ নম্বর পৃষ্ঠা সূরা বুরুজ। চব্বিশ নম্বর পৃষ্ঠায় কিছু অংশ পড়ে আসছি, বাকি অংশ আমরা পঁচিশ নম্বর পৃষ্ঠায় পড়ব ইনশাআল্লাহ। যারা রিডিং শিখতে চান এখান থেকে রিডিং পড়তে পারেন, যারা বানান শিখতে চান এখান থেকে বানান শিখতে পারেন। প্রথমে আমরা বানান করব, রিডিং পড়ব, তারপরে আমরা বানান করব ইনশাআল্লাহ। কুউদ ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ। ফাআলুন লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফী তাকযীব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এতক্ষণ আমরা রিডিং পড়েছি, এখন আমরা বানান করব। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, হু পর্ব মিমের সাথে হুম, ওয়া হুম, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, মাম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব ফায়ের সাথে ইয়াফ, আইন জবর আ, লাম পেশ লু, লু পর্ব এর সাথে লু, নুন জবর না, ওয়াহুম আলা মা ইয়াফআলুনা, বাজের বিবি পর্ব লামের সাথে বিল, মিম পেশ মো, মো পর্ব হামজার সাথে মো, মিম জেরে মি, নুন জেরে নি, নি পর্ব ইয়ার সাথে নি, নুন জবর না, বিল মুমিনিনা, শিন পেশ শু, হা পেশ হু পর্ব এর সাথে হু, হু পর্ব দালের সাথে হুদ, হুদ পর্ব দালের সাথে হুদ, বিল মুমিনিনা শুহুদ। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, ওয়া মা, নুন জবর না, কফ জবর কা, মিম পেশ মো, মো পর্ব এর সাথে মো, ওয়া মা নাকামু, মিম জের মি, মি পর্ব নুনের সাথে মিন, হা পেশ হু, হু পর্ব এর সাথে হুম, মিন হুম, হামজা জের ই পর্ব লামের সাথে ইল্লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা ইল্লা, হামজা জবর আ পর্ব ইয়ার সাথে I, ইয়া জে আ পেশ you, you পর্ব হামজার সাথে ইউ, মিম জের মি, নুন পেশ নুনু পর্ব এর সাথে নু, ইল্লা আইয়ুমিনু, বাজের বিবি পর্ব লামের সাথে বিল্লাম খরা জবর লা, হাজের হি পর্ব লামের সাথে হিল, বিল্লাহিল, আইন জবর আ, জাজের জি জি পর্ব এর সাথে ঝি, জাজের ঝি ঝি পর্ব লামের সাথে ঝিল, আজিজিল, হা জবর হা, মিম জের মি, মি পর্ব এর সাথে মি, মি পর্ব দালের সাথে মিদ। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। হামজা জবর আ পর্ব লামের সাথে আল্লাম জবর লা জাল জে জি জি পর্ব ইয়ার সাথে জি আল্লাযী লাম জবর লা হাউলটা পেশ হু লাহু আল্লাযী লাহু মিম পেশ মুমু পর্ব লামের সাথে মুল কাপ পেশ কু কু পর্ব সিনের সাথে কুস লাহু মুল কুস সিন জবর সা মিম খরা জবর মা ওয়া খরা জবর ওয়া সা মা ওয়া তা জের তে সামা ওয়া তে ওয়া জবর ওয়া ওয়া পর্ব লামের সাথে ওয়াল হামজা জবর আ পর্ব রার সাথে আর দজের দিয়ে ওয়াল আরদি ওয়াল আরদি আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। যদি অক্ফ করি তাহলে দদে সাকিন করতে হবে আরদ। আল্লাহু ওয়া জবর ওয়া পর লামের সাথে ওয়াল্লাম খরা জবর লা পেশ আল্লাহু আন জবর আলাম খরা জবর লা আলা কাপ পেশ কু কু পর লামের সাথে কুল্লাম জেরলি কুল্লি শিন জবর শা শা পর্ব ইয়া কুল্লি শাই শা পর্ব ইয়ার সাথে শাই হামজা জের ই পর্বের সাথে ইন শাই ইন শাই ইং শিন জবর শা হাজের হি পর্ব ইয়ার সাথে হি হি পর্ব তার সাথে হিদ। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ। হামজা জের এই পর্ব নুনের সাথে ইন নুন জবর নানা পর্ব লামের সাথে নাল ইন্নাল লাম জবর লা জাল জে জি জি পর্ব ইয়ার সাথে জি নুন জবর না ইন্নাল্লাযীনা ফা জবর ফা নুন জবর না ফা জবর ফা তা জবর তা নুন পেশ নুনু পর্ব লামের সাথে নুল ফা তা নুল মিম পেশ মুমু পর্ব হামজার সাথে মু মিম জেরে মি নুন জেরে নি নি পর্ব ইয়ার সাথে নি নুন জবর না ফাতানুল মুমিনিনা ওয়াও জবর ওয়া পর্ব লামের সাথে ওয়াল মুম পেশ মুমু পর্ব হামজার সাথে মু মিম জেরে মি নুন খরা জবর না তা জেরে তে ওয়াল মুমিনাতি সুম্মা সা পেশ সু পর্ব এর সাথে সুম মিম জবর না সুম্মা লাম জবর লা লা পর্ব এর সাথে লাম ইয়া জবর ইয়া তা পেশ তু তু পর্ব এর সাথে তু বা পেশ বু বু পর্ব এর সাথে বু সুম্মা লাম ইয়াতুবু ফা জবর ফা লাম জবর লা পেশ হু পর্ব এর সাথে হুম ফালাহুম আইন জবর আজ আল জবর যা যা পর্ব আলিফ সাথে যা বা পেশ বু আযাবু জিম জবর জাহা জবর হা পর্ব সাথে হান নুন জবর না জাহান্না মিম জবর মা জাহান্নামা ওয়ালা হুম ওয়াও জবর আলাম জবর লাহা পেশ হু পর্ব মিমের সাথে হুম ওয়ালা হুম আইন জবর আজ আল জবর যা যা পর্ব আলিফের সাথে যা বা পেশ বু বু পর্ব লামের সাথে বল হা জবর হা রজের রি রি পর্ব কবের সাথে রি পর্ব ইয়ার সাথে রি রি পর্ব কবের সাথে রি। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। হামজা জের ই পর্বণের সাথে ইন নুন জবর না না পর্বণের সাথে নাল হামজা জের ই পর্বণের সাথে ইন নুন জবর না না পর্বণের সাথে নাল ইন্নাল লাম জবর লা জাল জে জি জি পর্ব এর সাথে জি নুন জবর না ইন্নাল্লাযীনা হামজা খরা জবর আ মিম জবর মা নুন পেশ নুনু পর্ব এর সাথে নু আমানু ওয়াও জবর আইন জবর আ মিম জের মি লাম পেশ লুলু পর্ব সাথে সাথে লু সৎ খরা জবর সা লাম জের লি হা খরা জবর হা তা জের তে ওয়া আমিলুস সালিহাতি লাহুম লাম জবর লা পেশ হু পর্বের সাথে হোম লাহুম জিম জবর যা যা পর্বের সাথে জান নুন খরা জবর না জান্নাতা পেশ তু তু পর্বের সাথে তুং জান্নাতুং তাজরি তা জবর তা তা পর্ব জিমে তাজ রাজের রি রি পর্ব ইয়ার সাথে রি তাজরি মিমদের মিমি পর্বের সাথে মিং তা জবর তা তা পর্ব হার সাথে তাহ তাজের তি হা জবর হা পর্ব সাথে হাল তাহতি হাল হামজা জবর আ পর্ব সাথে আন হা খরা জবর হা র পেশ আন হারু যালিকাল ফাউজুল কাবীর দাল খারা জবর জালাম দের লি কাব জবর কা কা পর্ব সাথে কাল যালিকাল ফাও ফা জবর ফা ফা পর্ব সাথে ফাও জা পে জুজু পর্ব সাথে ঝুল ফাও জুল কাব জবর কা বাজের বিবি পর্ব এর সাথে বি বি পর্ব রয়ের সাথে বীর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।
হামজা জের ই বরণের সাথে ইন নুন জবর না ইন্না বা জবর বা বা পর্বতের সাথে বা শিন জবর সা বাতসা র জবর র পর্বতের সাথে রব বাজের বি কাব জবর কা বাতসা রব্বিকা লাম জবর লা শিন জবর সা দাল জে দি দি পর্ব ইয়ার সাথে দি দি পর্ব দালের সাথে দিদ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। হামজা জের ই পর্বণের সাথে ইন নুন জবর না না হা উল্টা পেশু ইন্নাহু হা পেশু ওয়া জবর হুয়া ইয়া পেশ ইউ পর্ব বা সাথে you you পর্ব বা you you পর্ব বা সাথে ইউ দাল জের দি ইউবদি হামজা পেশ হু ইউবদি ও ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ আইন জের ই পর্ব ইয়ার সাথে ই ই পর্ব দালের সাথে ঈদ। ইন্নাহু ইউবদিউ ওয়া ইউঈদ। ওয়াও জবর ওয়া হা পেশ ওয়াও জবর ওয়া পড়ানোর সাথে ওয়াল ওয়াহু ওয়াল গন জবর গা ফা পেশ ফু ফু পর্ব রার সাথে ফু গফু রা পেশ রু রু পর্ব রার সাথে রুল গফুরুল ওয়াও জবর আ দাল পেশ দু দু পর্ব এর সাথে দু দু পর্ব দার সাথে দুধ ওয়াহু আল গফুরুল ওয়াদুদ। জুল জাল পেশ দু দু পড়ানোর সাথে দুল আর আইন জবর আ পর্ব রায়ের সাথে আর শিল শিন জের শিশি পড়ানোর সাথে শিল জুল আর শিল মিম জবর মা জিম জের জি জি পর্ব এর সাথে জি জি পর্ব এর সাথে জিদ জুল আর শিল মাজিদ। ফা জবর ফা ফা পর্ব আইনের সাথে ফা ফা আইন জবর আ পর্ব আলির সাথে আ লাম পেশ লুলু পর্ব আইনের সাথে লুল ফা আলুল লাম জের লি মিম জবর মা মা পর্ব আলির সাথে মা লিমা ইয়া পেশ ইউ রাজের রি রি পর্ব ইয়ার সাথে রি রি পর্ব দালের সাথে রিদ। ফাআলুল লিমা ইউরিদ। হা জবর হা পর্ব নামের সাথে হাল হামজা জবর আ তা জবর তা খারা জবর তা হাল আতাকা কাফ জবর কা হাল আতাকা হা জবর হা দাল জে দি দি পর্ব ইয়ার সাথে দি হাদি সা পেশ সু পর্ব নামের সাথে সুল জিম পেশ জু নুন পেশ নুনু পর্ব এর সাথে নুন ও পর্ব দালের সাথে নুদ। হাল আতাকা হাদিসুল জুনুদ। ফাজের ফি ফি পর্ব আসতে ফির আইন জবর আ পর্ব এর সাথে আও নুন জবর না ফির আও না ওয়াও জবর আ সা জবর সা মিম পেশ মু মু পর্ব এর সাথে মু মু পর্ব দালের সাথে মুদ ফির আও না ওয়া সামুদ।
বা জবর বা লাম জের লি লি পড়ব লাম সাথে লিল লাম জবর লা জাল জের জি জি পড়ব ইয়ার সাথে জি নুন জবর না বালিল্লাযিনা কাফ জবর কাফ ফা জবর ফা র পেশ রু রু পড়ব এর সাথে রু বালিল্লাযিনা কাফারু ফাজের ফি ফি পড়ব এর সাথে ফি তা জবর তা তা পড়ব কাফের সাথে তাক জাল জে জি জি পড়ব ইয়ার সাথে জি সি পড়ব বা এর সাথে জিব বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব ওয়াও জবর ওয়া পড়ব লামের সাথে ওয়াল লাম করা জবর লা হা পেশ ওয়াল্লাহু মিম জের মি মি পড়ব এর সাথে মিউ ওয়াও জবর ওয়া র জবর র র পড়ব এর সাথে র মিউ র হামজা জের ই হাজের হি হি পড়ব এর সাথে হিম ওয়ারাইহিম মিম পেশ হাজের হি পর্ব ইয়ার সাথে হি হি পর্ব তার সাথে হিত ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত বা জবর বা বা পর্ব নার সাথে বাল হা পেশ হু জবর হুয়া বাল হুয়া কপ কপ পেশ কু কু পর্ব রার সাথে কুর হামজা করা জবর আ নুন পেশ নুনু পর্ব সাথে নু নু পর্ব এর সাথে নুম বাল হুয়া কুরআনুম মিম জের মিম জবর মা জিম জের জি জি পর্ব ইয়ার সাথে জি জি পর্ব দালের সাথে জিদ বাল হুয়া কুরআনুম মাজিদ ফাজের ফি ফি পর্ব ইয়ার সাথে ফি লাও লাম জবর লালা পর্ব ইয়ার সাথে লাও হাজের হি হি পর্ব ইয়ার সাথে হিম মিম জবর মা মা পর্ব হার সাথে মা ফা পেশ ফু ফু পর্ব এর সাথে ফু ফু পর্ব জয়ের সাথে ফু ফি লাউহিম মাহফুজ ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এখন আমরা পড়ব সূরা ইনশিকাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ শাক্কাত وأذنت لربها وحقت وإذا الأرض مدت وألقت ما فيها وتخلت وأذنت لربها وحقت. يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه. فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا. وأما من أوتي كتابه وراء ظهره. এতক্ষণ আমরা রিডিং পড়েছি, এখানে আমরা বানান করব, বানান করে পড়ব। হামজাজের ই জাল যাব যা যা পড়ব, লামের সাথে জাল ই জাল। হামজাজের ই জাল যাব যা যা পড়ব, সিনের সাথে জাস ই দাস, সিন যাব সা, মিম যাবর মা, হামজা পেশ উ পড়ব, নুনের সাথে উং, সিন যাব সা সা পড়ব, কবের সাথে সা, কব জবর ক ক পড়ব, তার সাথে কত। ইদা সামাউ শাক্কাত। ওয়াও জবর হামজা জবর জাল জে জি নুন জবর না না পড়ব, তার সাথে নাত ওয়া আযিনাত, লাম জের লি র জবর র পড়ব, এর সাথে র বাজের বিহা জবর হা পড়ব, এর সাথে হা ওয়া আযিনাত লি রব্বিহা। ওয়াও জবর ওয়া হা পেশ হু পড়ব, কপের সাথে হু, কব জবর ক ক পড়ব, তার সাথে কত। ওয়া আযিনাত লি রব্বিহা ওয়া হুক্কাত। ওয়াও জবর হামজা জের ইজাল জবর জা জা পড়ব, লামের সাথে জাল ওয়া আযি ওয়া ইদাল ওয়া ইদাল। ওয়া জবর হামজা জের ইজাল জবর জা জা পড়ব, লামের সাথে জাল ওয়া ইদাল। হামজা জবর আ পড়ব, এর সাথে আর দত পেশ দু আর দু ওয়া ইদাল আরদু। মিম পেশ মু বড় দাল সাথে মুদাল জবর দা দা পড়ব, তার সাথে তার সাথে দাঁত।
ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া জবর হামজা জবর আ পর্ব নামের সাথে আল কফ জবর ক কবর তার সাথে কত ওয়া আল কত মিম জবর মা মা পর্বের সাথে মা ফা আল কত মা ফা জের ফি ফি পর্ব এর সাথে ফি হা জবর হা পর্বের সাথে হা ফি হা ওয়া জবর তা জবর তা খ জবর খ পর্ব লামের সাথে খ লাম জবর লা লা পর্ব তার সাথে লাত ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। ওয়া জবর হামজা জবর জাল জে জি নুন জবর না না পর্ব তার সাথে নাত ওয়া আযিনাত লাম জের লি র জবর র পর্ব সাথে রব বাজের বি হা জবর হা পর্ব সাথে হা ওয়া আযিনাত লি রাব্বিহা ওয়া জবর হা পেশ হু পর্ব কপের সাথে হোক কফ জবর ক ক পর্ব তার সাথে কত হুকত ওয়া আযিনাত লি রাব্বিহা ওয়া হুক্কাত। ইয়া জবর ইয়া খারা জবর ইয়া হামজা জবর আ পর্ব ইয়ার সাথে আই ইয়া পেশু হা জবর হা পর্ব সাথে হাল ইয়া আইয়ুহাল হামজা জের ই বরণের সাথে ইং সিন জবর সা সা পর্বের সাথে সা নুন পেশ নু ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা হামজা জের ই বরণের সাথে ইন নুন জবর না কাফ জবর কা ইন্নাকা কাফ জবর কা কা পর্বের সাথে কা দা জের দি হা পেশ হু বরণের সাথে হুন কাদিহুন ইলা হামজা জের ইলাম খারা জবর লা ইলা রা জবর রব্বা রব্বা পর্বের সাথে রব্বা জের বি কাফ জবর কা রব্বিকা কাফ জবর কা কা পর্ব দলের সাথে কাদ হান হা পর্ব নুনের সাথে হান হা জবর হা হা পর্ব নুনের সাথে হাং ফা জবর ফা মিম পেশ মু লাম খারা জবর লা কাফ জের কি কি পর্ব এর সাথে কি কি পর্ব এর সাথে কি। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। ফা জবর ফা হামজা জবর আ পর্ব মিম সাথে আম মিম জবর মা মা পর্বের সাথে মা ফা আম্মা মিম জবর মা মা পর্বের সাথে মান হামজা পেশ হু পর্ব তার সাথে ও তা জেতে ইয়া জবর ইয়া ফা আম্মা ফা আম্মা মান উতিয়া কাবজের কি তা খারা জবর তা বা জবর বা উল্টো পেশ কিতাবাহু বিয়ামিনি বাজের বি ইয়া জবর মিম জের মিমি পর্ব ইয়ার সাথে মি নুন জের নিনি পর্ব এর সাথে নি বিয়ামিনি নি এখানে যদি মিলাই পড়ি তাহলে হাতে বিয়ামিনিহি পড়তে হবে, আর যদি মিলাই অক্ষ করতে হয় বিয়ামিনি। فأما من أوتي كتابه بيمينه ফাজর ফা সিন জবর সা সা পর্ব সাথে সাও ফা জবর ফা ফা সাউ ফা ইয়া পেশু হা জবর হা পর্ব সাথে হা সিন জবর সা বা পেশ বু ইউ হা সাবু হাজারি সিন জবর সা সা পর্ব সাথে সা বা জবর বা পর বিয়ের সাথে বাই হিসা বাই ইয়া জবর ইয়া সিন জে সি সি পর্ব সাথে সি র জবর রা রবর বল বিষয়তে র দম ফালিবার সময় দুই জবর পয়লা এক জবর বাদ দিয়ে একাল টানতে হয়। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। ওয়া জবর ওয়া ওয়া জবর ওয়া ইয়া জবর ইয়া পার নুনের সাথে ইয়াং কফ জবর কা লাম জেল্লি বা পেশবু ওয়ায়াং কলিবু হামজা জেরি লাম খারা জবর লা ইলা হামজা জবর আ পর হার সাথে আহ লাম জের লি হা খারা জের হি আহ লিহি মিম জবর মা পার বেশি আছে মাস র পেশ রু পর সাথে রু র জবর র র পর বার সাথে র ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ওয়া জবর হামজা জবর আ পার সাথে আম মিম জবর মা মা পর বাড়ির সাথে মা ওয়া আম্মা মিম জবর মা পার নুনের সাথে মান হামজা পেশ উপর বার সাথে উ তা জে তি ইয়া জবর ইয়া ওয়া আম্মা মান উতিয়া কাবজের কিতা খারা জবর তা বা জবর বা হা উল্টা পেশ কিতাবাহু ওয়া জবর র জবর র পর বাড়ির সাথে র হামজা জবর আ ওয়া র আ জ জবর জ জ পর বার সাথে জ র জের রি রি পর বার সাথে রি। وأما من أوتي كتابه وراء ظهره।